মুসলমানের ফুতাই তুই এবারা এবারে হিন্দু পূজার মধ্যে গিয়া নাচে খায়, এটা নিবে ফেসাব করে ফানি লয় না, খাড়াসের দল, এটা হাত দিয়া কোসাইলে আল্লাহ সাল দিয়া দুধ দিয়া কলা দিয়া কিতা বিলে বাইকা দিছে, তার তালখা দিছে, তেলে ইয়ালাইছে, তে ওষুধ দিয়ে না দান কয় না। খানার কাম লাগলে আমার লোক না যোগাযোগ করবি, তোর যদি এত ফেডো খিদা লাগে আমার লোকে যোগাযোগ কর। কোন মুসলমানের ফুট খানার অভাবে মরবো তো আমরা বাচ্চা থেকে লাভ কি, কি করলো তিব্বা কিরে? তোরা হিন্দু বাইত গেছ আল্লাহ সাল খাইতি, পরের দিনতে খালি বদনা লইয়া দৌড়ে অসভ্য, তুই আল্লাহ সাল খাইছ তুই সহ্য করতে পারবি তো? কি ও কারবার কি ভাই, আমরা কি এর মুসলমান? কথাটি কইলে তো আর ভালো না, কথাটি কইলে তো আর ভালো না। কয় হুজুর সেদিন এক হুজুর আনছিলাম, 50-50টা গজল কইছে, এই আপনি যেমনি আমরা এমনি দমকাইতে আছেন, কত নমো নমো করছে, আব্বা সারা কথা কয় না। আমি বলি দালাল মার্কা হুজুর, এতে আলু আলু হুটকি তো লাগে, গুস্ত তো লাগে, ঠিক কিনা কয়? হুজুর নামের কলঙ্ক, একটা উচিত কথা বাড়ায় না মুহে দিয়া। জাতিকে কেমনে গঠন করতে হবে এই চিন্তা তার মাথাত নাই, তার মাথা হইল ওয়াজ মাহফিল টেহা হাদিয়া, তার ওয়াজ জীবন শেষ, ঠিক কিনা কও? ইসলাম থাক না হইলে যাও, খাতার কি আসে যায়, হাতার ওয়াজ ঠিক থাকলে এসব ঠিক নিও। আব্বা কুদ্দুর চিন্তা করে, এই কলজার টুকরা যুবকটি তোর আমি কত মায়া করছি, আর ওহনো মায়া করি বেটা, কলজাটা কাটতে যদি দেখাইতাম পারতাম, সবটা কলজার মধ্যে হুদা যুবক লেহা, ফুরাটা কলজাত। তোরাও আমারে মহব্বত করস, আমিও তোরারে মহব্বত করি। আরে ও কলজার টুকরা দি, আরে দুনিয়াটা কয় দিনের রে, কয় দিনের দুনিয়া? ইসলামিকে আমরা আনন্দ ফুর্তি কম আছে, আমরা ঈদের দিন আনন্দ কর, আমরা ঈদের দিন আনন্দ কর, আমরা দুইটা ঈদ আছে আনন্দ কর, আমরা এই কয় বান্ডা দুইটা আনন্দ কর ওই রোজার সময়। হ্যাঁ, আনন্দ কি আমরা না করছে কেউ? এই অসভ্য আনন্দের দরকার কি? যেখানে বেড়া বেড়ি একখানো নাচে গায়, যেখানে হিন্দুদের পূজাত গিয়া আমার মুসলমানের ফুতাইতের আনন্দের দরকার নাই, ঠিক কিনা কও?